আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনিও যদি ভাবছেন যে কিভাবে আপনি আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের 60,000 মিনিট ওয়াচটাইম কমপ্লিট করবেন, তাহলে এই ভিডিওটুকু আপনার জন্য। আপনারা ভালো করে জানেন যে ফেসবুক পেজ কিংবা প্রোফাইলটা মনিটাইজ করতে 5,000 ফলোয়ার লাগে এবং তার পাশাপাশি 60,000 মিনিট ওয়াচ টাইম হতে হয়। আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোর মধ্যে বিগত 2 মাসে মানে 60 দিনের ভিতরেই আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। কিন্তু অনেকের ক্ষেত্রে সমস্যা হয় কি যে ফলোয়ার তো চলে আসে, তারা বুস্ট করে, প্রমোট করে কিংবা অনেকগুলো মাধ্যমে ফলোয়ার নিয়ে আসে যান, কিন্তু তাদের ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে এই যে 60,000 মিনিট যে আছে এটা কমপ্লিট হয় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে সহজ উপায় দেখাবো কিভাবে আপনি খুব অল্প সময় একেবারে রিয়েল ওয়েতে আপনি আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি একটা ফেসবুক আইডি ওপেন করে রেখেছি। এই ফেসবুক আইডি যদি রিচ বলি 28 দিনে তাহলে প্রায় 3.5 লক্ষ রিচ আছে। এই যদি আমি বলি যে আপনার এঙ্গেজমেন্ট কত 28 দিনে, তাহলে 52,000-এর মতো এঙ্গেজমেন্ট আছে। ফলোয়ার আমি খুব কম পেয়েছি, ইভেন দো রিচ অনেক বেশি কমে গিয়েছে। রিচ প্রায় মিলিয়নের উপরে ছিল, যেটা কমে গিয়েছে। আর যদি বলি 3 সেকেন্ড ভিডিও ভিউ এটা কতটা এসেছে, তাহলে দেখতে পাচ্ছেন 1,74,000 ভিউস আছে 3 সেকেন্ড করে। এই যে আমার প্রোফাইল বা আইডিটা আছে, এখানে কিন্তু সব কিছু কমপ্লিট আছে, আপনার ওয়াচ টাইম কমপ্লিট আছে, এখানে যে আপনার ফলোয়ার আছে সেটাও কমপ্লিট আছে। কিন্তু সমস্যাটুকু হচ্ছে সামান্য কিছু ভুলের কারণে এখানে পলিসি ইস্যু চলে আসে, যেটা সরানোর জন্য আমরা কাজ করছি। দেখতে পারবেন এটা কিন্তু একেবারে রিয়াল আইডি, হ্যাঁ, কোনো ফেক আইডি না বা কোনো কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করা হয়নি। দেখেন এখানে সব কিছু কমপ্লিট আছে, শুধুমাত্র এই যে আপনার যে মনিটাইজেশন পলিসি ইস্যু আছে এটা সরাইলেই কিন্তু এই পেজটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যাবে। এখন প্রশ্নটুকু হচ্ছে এই যে ফেসবুক প্রোফাইল আছে, কিভাবে এখানে 28 দিনের ভিতরেই এই যে 60,000 মিনিট ওয়াচ টাইম আছে এটা কমপ্লিট করা হয়েছে। এটা কিন্তু একেবারে রিয়াল প্রোফাইল, কোনো ফেক প্রোফাইল না। এখানে রিয়ালভাবে কাজ করা হয়, রেগুলার, কোনো কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করা হয় না। এবং এভাবে এখানে কিন্তু যে ওয়াচ টাইম আছে এটা কমপ্লিট করা হয়েছে। আমরা যদি ইনসাইটসে যাই তাহলে দেখেন রিচ অনেক বেশি হতো, পলিসি ইস্যু আসার পর রিচটা কিন্তু কমে গেছে। নাহলে আলহামদুলিল্লাহ রিচ এক এক দিনে 5 লক্ষ 6 লক্ষ করে রিচ আসতো, তাহলে বুঝতেই পারছেন যে রিচ কত বেশি ছিল। এখন কিন্তু রিচ অনেক কমে গিয়েছে। আমি আপনাকে বলি এঙ্গেজমেন্টও সেম এখন কমে গিয়েছে। ফলোয়ারও আগে অনেক বেশি আসতো, ইস্যু আসার পর থেকে কিন্তু ফলোয়ারগুলো কমে গিয়েছে। যাই হোক, আমাদের যে মূল বিষয়টা হচ্ছে আমাদের ওয়াচ টাইম। এই ওয়াচ টাইমটা কীভাবে কমপ্লিট হলো কিংবা কত দ্রুত হলো, 3 সেকেন্ডসের ভিডিওগুলো দেখেন এখন 1,74,000 আছে। আপনি যদি আরেকটু আগে দেখতেন, 28 দিনে যদি আমি আরও আগে দেখাতাম তাহলে কিন্তু অনেক বেশি ছিল, অনেক অনেক বেশি ছিল, একেবারে হাই ছিল বলতে পারেন আপনি। তো অনেক বেশি ওয়াচ টাইম আমি কিন্তু এই যে প্রোফাইল আছে এই প্রোফাইলের মাধ্যমে পেয়েছি। এখন এত বেশি কিভাবে পেলাম? এত বেশি পাওয়ার পেছনে একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমার রিলস।
আমি এই যে প্রোফাইল আছে, বা এটা আমার প্রোফাইল না, আমার যে মেম্বার আছে ওনার প্রোফাইল, উনি কিন্তু এখানে রেগুলারভাবে রিলস আপলোড করতো এবং রিলস আপলোড করার ফলে কিন্তু ওনার রিলসগুলো ভাইরাল গেছে। হঠাৎ করে ওনার কয়েকটা রিলস ভাইরাল হয় এবং যে ওয়াচ টাইম আছে এটা কিন্তু 28 দিনের ভিতরেই কমপ্লিট হয়ে গেছে। আপনাকে যদি মজাদার বিষয় বলি তাহলে কিন্তু ওয়াচ টাইম একটা ভিডিও থেকেই মাত্র 2 দিনের ভিতরেই কমপ্লিট হয়েছে। তাহলে বুঝতে পারেন যে রেগুলার আপনি যদি রিলস আপলোড করেন, যত বেশি আপনি রিলস আপলোড করবেন তত দ্রুত আপনার যে ওয়াচ টাইম আছে সেটা কিন্তু কমপ্লিট হবে। আচ্ছা, রিলস আপলোড করলে এত বেশি বেনিফিট কেন পাওয়া যায়? এর অন্যতম একটা কারণ হচ্ছে রিলসের বিষয়টা। দেখেন, রিলস কিন্তু খুব সহজেই ভাইরাল হয়, কিংবা রিলসের যে রিচ আছে সেটা লং ভিডিওর তুলনায় অনেক বেশি, এবং একটা রিলস যদি ভাইরাল হয়ে যায় তাহলে খুব সহজে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়ে যান। একটা রিলসে যদি আপনি মিলিয়ন ভিউজ পান তাহলে বুঝে নেন যে আপনার এখান থেকে যে ওয়াচ টাইম আছে, যে 60,000 মিনিট দরকার, সেখান থেকে আপনি আরও অনেক অনেক বেশি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। তা রিলস যত বেশি সম্ভব, যতগুলো সম্ভব তত বেশি আপলোড করবেন। অবশ্যই কোয়ালিটির দিকটা কিন্তু ম্যাটার করে। আপনি যদি শুধু ভাবেন যে রিলস বানাবো আপলোড করে দিব, মোটেও না, কোয়ালিটিটাও আপনাকে মেনটেন করতে হবে এবং রেগুলারভাবে আপনাকে রিলস ভিডিও বানাতে হবে। আপনি যত বেশি রিলস ভিডিও আপলোড করবেন তত বেশি সম্ভাবনা থাকে যে আপনার ভিডিওটা খুব অল্প সময়ে ভাইরাল হবে, কিংবা আপনার যে 60,000 মিনিট ওয়াচ টাইম আছে এটা খুব দ্রুত কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদেরকে একেবারে প্রোফাইল একেবারে প্রমাণ সহকারে দেখাইলাম। এটা দেখানোর আর একটা কারণ আছে, আমি যদি এটাকে আরও ডিটেলে দেখাইতে পারি আপনাদেরকে। 1 মিনিট ভিডিও ভিউজ দেখেন কত, 614টা। তা আমার লং ভিডিও খুবই কম এবং লং ভিডিওতে যে ভিউজ আছে সেগুলো আরও কম। মূল যে ভিউজ হচ্ছে সেটা কিন্তু শর্টস ভিডিও কিংবা রিলস থেকে এসেছে। তো আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল কিংবা পেজের ওয়াচ টাইম কমপ্লিট করতে চান তাহলে আপনাকে বলবো আপনি দিনে 2 থেকে 3টা করে রিলস আপলোড করেন, এবং অবশ্যই রিলসে কিন্তু কোয়ালিটিটা ম্যাটার করে। যেই সেভাবে আপনি রেকর্ড করে আপলোড করে দিলেন মোটেও হবে না, রেগুলার আপলোড করতে হবে এবং কোয়ালিটিটা ম্যাটার করে, তাই কোয়ালিটি জিনিসটাকে আপনার ভালো করতে হবে। যত ভালো কোয়ালিটিতে মেক করবেন, যত বেশি আপলোড করবেন, তত বেশি সম্ভাবনা থাকবে যে আপনার দ্রুত সময়, একেবারে কম সময়ে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই ভিডিওতে একটা লাইক করে ফেলবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন এবং এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আচ্ছা, আর একটা বিষয়, আপনি যদি জানতে চান যে কীভাবে ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করবেন, তাহলে এই যে এখানে আপনি একটা প্লেলিস্ট দেখতে পারবেন কিংবা একটা ভিডিও দেখতে পারবেন, সেটা ওয়াচ করে ফেলেন। আশা করি সব কিছু আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন।